আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে এখন যে ঘাসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেপিয়ার জাঞ্জিবার হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমি দক্ষিণ আফ্রিকার তানজানিয়া থেকে আমদানি করেছিলাম। দক্ষিণ আফ্রিকার তানজানিয়া থেকে আমদানি করেছিলাম। এই দেখেন, এই ঘাসটি হচ্ছে সাদা বনের, এই যে সাদা, এই যে গায়ের সঙ্গে চুন আছে, এই যে চুন দেখতেই পাচ্ছেন, এই যে এই যে সাদা, এই যে এই যে সাদা, মাশাআল্লাহ। ঘাস কিন্তু অনেক লম্বা, দেখতেই পাচ্ছেন, এই যে এই যে অনেক লম্বা, এই যে এ পাশ দিয়ে ছোট ছোট, এই পাশ দিয়ে যে সাইজ সাইজ রয়েছে এগুলো কেটে চপিং করে ছাগলকে খাওয়ানো যাবে। এই দেখতে পাচ্ছেন সাদা বর্ণের, এই যে এই যে সাদা। তো যারা ছাগল পালন করেন, ছাগল, গারল, গরু, ছাগল, ভেড়া, মহিষ, সব প্রাণীর জন্যই এই নেপিয়ার জাঞ্জিবার ঔষধি গুণাগুণ যুক্ত একটি ঘাস। আপনারা চাইলে এই ঘাসটি চাষ করতে পারেন। আমি বলবো এই ঘাসটি একদম রোগ বালাই মুক্ত, একদম এই ঘাসের কোনো রোগ বালাই হয় না, কোনো পচন রোগ হয় না। তো আপনারা চাইলে এই ঘাসটি চাষ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর দেখতে সাদা, এই যে সাদা বর্ণের, এই যে পাতায় কোনো হুল নাই, কোনো কাটা নেই, কোনো কিছু নেই, একদম একদম সফট আর মসমসে একটি ঘাস। তো ভিউয়ার্স, যারা এই ঘাসগুলো চাষ করতে চান আমাদের কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।